সম্মানিত এলাকাবাসী, Lama Dudhpur Green Valley Senior Secondary স্কুলের পক্ষ থেকে গ্রহণ করুন আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
সম্মানিত এলাকাবাসী, সন্তান আপনার, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে এবার আমরা আসছি আপনার এলাকায়।
আপনাদের ছেলে মেয়েদের কথা মাথায় রেখে Tarinipur Green Valley Senior Secondary School লামাদুধপুরে একটি ইউনিট খুলতে যাচ্ছে,
যেখানে এলকেজি থেকে ক্লাস 5 পর্যন্ত ভর্তি চলছে।
ভর্তি চলছে 2023-24 শিক্ষাবর্ষের জন্য।
এলকেজি থেকে ক্লাস 5 পর্যন্ত ভর্তি চলছে।
আধুনিক মানসম্পন্ন ইংরেজি মাধ্যম বিদ্যালয়
Lama Dudhpur Green Valley Senior Secondary স্কুলে ভর্তি চলছে।
আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ:
এলাকার অর্থনৈতিক অবস্থা বিবেচনায় এলকেজি থেকে ক্লাস 5 পর্যন্ত সম্পূর্ণ মক্তব সহ ভর্তির সুযোগ।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আধুনিক ও সৃজনশীল পদ্ধতিতে পাঠদান।
সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে স্কুলে পরিচালনা সহ ছাত্রছাত্রীদের মধ্যে ইংরেজিতে কথাবার্তা করতে উৎসাহিত করা।
প্রতি মাসে অভিভাবক সভা আহ্বান করে ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়ন নিয়ে আলোচনা ও কার্যকরী পদ্ধতি গ্রহণের ব্যবস্থা।
দুর্বল, মেধাবী ও দরিদ্র ছাত্রদের জন্য অন্যান্য ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
সম্পূর্ণ প্রাথমিক শিক্ষার সাথে ইসলামিক শিক্ষা প্রদানকারী বিদ্যালয়ে ভর্তি করিয়ে দিতে আজই ইংরেজি মাধ্যম বিদ্যালয় গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলের সাথে যোগাযোগ করুন।
আমাদের যোগাযোগ নাম্বার হল 6001652182,
7002031937,
7002020811।
100% পাশের নিশ্চয়তা সহ প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীর জন্য ফ্রি বিশেষ ক্লাসের ব্যবস্থা।
অতিরিক্ত কোচিং ক্লাস সহ ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে, তাই টিউশন করার প্রয়োজন হয় না।
গেস্ট টিচার ও মোটিভেটরের মাধ্যমে পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ বৃদ্ধি করা।
4টি ইউনিট টেস্ট, অর্ধবর্ষ ও বার্ষিক পরীক্ষার পাশাপাশি সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার মাধ্যমে পড়াশোনার মান যাচাই করার ব্যবস্থা রয়েছে।
বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ শিক্ষা ভ্রমণের সুবিধা রয়েছে।
মনে রাখবেন, আমাদের প্রত্যেক ক্লাসের আসন সংখ্যা সীমিত।
তাই আজই যোগাযোগ করুন Lama Dudhpur Green Valley Senior Secondary School.
Lama Dudhpur Green Valley Senior Secondary School, Katigorah, Cachar, Assam.
আমাদের যোগাযোগ নাম্বার হল 6001652182,
700203193,
7002020811।
Education is the most powerful weapon which you can use to change the world.
Green Valley Senior Secondary School.